আধুনিক ভারতের ইতিহাসের আজকের ক্লাসে আমরা 75টা এমসিকিউর একটি বিশেষ প্র্যাকটিস সেট ডিসকাস করে নেবো, যে প্র্যাকটিস সেটের কোশ্চেনগুলো আগামী ডাব্লিউবিসিএস, রেলের পরীক্ষা, রেলের NTPC group D, PSC, SLST, PT বা পশ্চিমবঙ্গ পুলিশের যে কোনো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাই এই 75টা এমসিকিউর প্রথম প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক কি আছে। ইউরোপীয় শক্তিগুলির মধ্যে সব থেকে শেষে কারা এসেছিল? কি অ্যান্সার হবে? এক্ষেত্রে অ্যান্সার হবে অপশান ডি, ফরাসিরা। ফরাসিরা কিন্তু সব থেকে শেষে এসেছিল। যখন অন্যান্য ব্যাচে আলোচনা করতে যাই তারা কিন্তু ব্রিটিশের কথা বলে না, ব্রিটিশ নয়, সব থেকে শেষে এসেছিল ফরাসিরা। তাহলে পর্তুগিজরা কবে এসেছিল? পর্তুগিজরা এসেছিল 1498 ভাস্কো দা গামার সাহায্যে বা ভাস্কো দা গামার হাত ধরে। তারপরে ডাচরা কবে এসেছিল? ডাচরা বা ওলন্দাজরা এসেছিল 1605 সালে। ব্রিটিশরা কবে এসেছিল? ব্রিটিশরা এসেছিল 1612, আর সব থেকে শেষে এসেছিল ফরাসিরা 1615 সালে। এই সিকোয়েন্সগুলো কিন্তু আমাদের সাল ওয়াইজ মনে রাখাটা আবশ্যক। এই কোশ্চেনটা 2021 সালে ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষায় আসতে লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, ভাস্কো দা গামা ড্যাশ বণিক ছিলেন? কি হবে? ভাস্কো দা গামা একদম সহজ কোশ্চেন। ভাস্কো দা গামা কিন্তু পর্তুগিজ বণিক ছিলেন। সহজ অ্যান্সার, সহজ কোশ্চেন, পর্তুগিজ বণিক ছিলেন, গত প্রশ্নে আমরা আলোচনা করলাম। পরের প্রশ্ন, কোন বছর কর্নওয়ালিস কোডের সূচনা হয়? দেখো, বিখ্যাত কর্নওয়ালিস কোড, যার প্রধান মানে বিষয় ছিল চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা, সেটি কিন্তু সূচনা হয় 1793 খ্রিস্টাব্দে। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি এসেছিল ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি 2004 সালে। এছাড়াও এসএসসি সিএইচএসএল পরীক্ষা কিন্তু খুব কমন প্রশ্ন। পরের প্রশ্ন, নিম্নের কোন বক্তব্যটি সঠিক? বক্তব্যগুলো পড়লেই বুঝতে পারবে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার সেই কর্নওয়ালিস কোড 1793 সালে যেটি কার্যকরী করা হয়, অপশান ডি অ্যান্সার। বাকিগুলো কিন্তু সঠিক নয়, তোমরা সালগুলো দেখেই কিন্তু বুঝতে পারবে। ওকে, তারপরের প্রশ্ন, 1757 সালের 23শে মার্চ ব্রিটিশ সেনাবাহিনীর দ্বারা যে চন্দননগর উপনিবেশটি আত্মসাৎ করা হয়েছিল সেটি কাদের উপনিবেশ ছিল? দেখো, ঘুরিয়ে কোশ্চেনটা বলেছে বটে, অ্যাকচুয়ালি কোশ্চেনটা বলা উচিত এরকম যে চন্দননগর কার উপনিবেশ। তাহলে চন্দননগর কার উপনিবেশ ছিল? অবশ্যই সহজ কোশ্চেন, ফ্রেঞ্চ উপনিবেশ। বোর্ড থেকে নোট ডাউন করে নাও, ফরাসি উপনিবেশ ছিল চন্দননগর, সেটি পরে ব্রিটিশরা দখল করে। পরের কোশ্চেন, উত্তর ভারতে কখন তামাকের প্রচলন হয়? খুব ভালো প্রশ্ন। উত্তর ভারতে কখন তামাকের প্রচলন হয়? অ্যাকচুয়ালি তামাকের প্রচলন করে রেড ইন্ডিয়ানরা, ঠিক আছে, আমেরিকা মহাদেশের অধিবাসীরা রেড ইন্ডিয়ানদেরই প্রথা। এটি মানে ইউরোপীয়দের দ্বারা ভারতে আসে, যেটি সপ্তদশ শতাব্দীর দিকে ভারতে, উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে তামাক চাষ বা তামাকের প্রচলন শুরু হয়। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের কোন গভর্নর জেনারেল 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত সূচনা করেন? দেখো, চিরস্থায়ী বন্দোবস্তের কথা আগেই আমি আলোচনা করলাম। অ্যান্সার কি হবে? Lord Cornwallis. দেখো, একই রকম প্রশ্ন ভেরিয়াস ওয়েতে বা ভেরিয়াস কথার মাধ্যমে বা ভেরিয়াস বিবৃতি দিয়ে আসছে। তথ্য জানলে কিন্তু এগুলো আলোচনা করা বা কোশ্চেন পারা কিন্তু সহজ হবে। পরের প্রশ্ন, আচ্ছা কোশ্চেনটা রিপিট হয়েছে। পরের প্রশ্ন, নিম্নলিখিত গুলির মধ্যে নিচের কোনটি পশ্চিমবঙ্গের দিনেমারদের উপনিবেশ ছিল? দিনেমার বলতে ডেনমার্কের অধিবাসী বা ড্যানিশ বলা হয়। কোথায় ছিল? ছিল কিন্তু শ্রীরামপুরে, হুগলি। দেখো, গঙ্গা নদীর উভয় তীরে প্রচুর ইউরোপিয়ান শক্তি বিভিন্ন জায়গায় ঘাঁটি কেওয়া কেন্দ্র গড়ে তুলেছিল। তার মধ্যে চন্দননগর ফ্রেঞ্চদের জন্য উল্লেখযোগ্য বা ফরাসিদের জন্য উল্লেখযোগ্য, শ্রীরামপুর কিন্তু ড্যানিশদের জন্য মনে রাখা উচিত। পরের প্রশ্ন, ইংরেজরা ভারতে কোথায় তাদের প্রথম ফ্যাক্টরি নির্মাণ করেন? যথেষ্ট কমন প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা কিন্তু WBCS প্রি 2019-এ এসছে, WBCS preliminary 2019। মনে রাখো, এই প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো পরপর ডিসকাস করা মানে তোমরা বুঝতে পেরে যাবে যে কিরকম ধরনের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে বা এই টপিক থেকে আসতে পারে। অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে গুজরাটের সুরাট। মনে রাখা উচিত, অনেকের ক্ষেত্রে এটা খুব কমন কোশ্চেন। পরের প্রশ্ন, ভাস্কো ডাগামা কবে ভারতে আসেন? অত্যাধিক সহজ প্রশ্ন, ওই বছরই, অর্থাৎ WBCS preliminary 2019-এর প্রশ্ন। তাহলে বুঝতে পারছো একটা বছরে কিন্তু আমরা একাধিক প্রশ্ন এই ইউরোপিয়ানদের আগমন চ্যাপ্টার থেকে পাচ্ছি। এক্ষেত্রে অ্যান্সার কত? 1498। পরের প্রশ্ন, কার অনুমতিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করে? সহজ প্রশ্ন, এটা একদম মোগলদের টপিকের মধ্যেও পড়বো আমরা, এই ইউরোপিয়ানদের আগমনের মধ্যে পড়বো। অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে অপশান বি, জাহাঙ্গীর। এটা একটা ইংরেজদের দূরদর্শিতা বলতে পারি যে ইংরেজরা আঞ্চলিক কোনো শক্তি শরণাপন্ন না হয়ে একদম দিল্লিতে জাহাঙ্গীর তথা মোগলদের শরণাপন্ন হওয়ার কারণে খুব সহজেই ব্যবসার অনুমতি লাভ করে। ওকে, পরের প্রশ্ন, ব্রিটেন সমস্ত কোম্পানির আগমনের মধ্যে দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে তাদের একচেটিয়া বাণিজ্যের অধিকার হারায়? দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু শাসন করার জন্য ভারতে আসেনি, এসেছিল ব্যবসা করতে। যখন 1757 সালে পলাশী যুদ্ধের দ্বারা বাংলা তথা ভারতে ইউরোপিয়ানদের মধ্যে একমাত্র ব্রিটিশদের একটা একচেটিয়া বাণিজ্যের অধিকার তৈরি হচ্ছে, যা বক্সারের যুদ্ধের মাধ্যমে আরো ভিত মজবুত হচ্ছে, সেটাই আর লাগাম দিতে শুরু করে বিভিন্ন সনদ আইন বা চার্টার অ্যাক্টে। এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্ট এটা মনে রাখা উচিত যে এমন মানে প্রত্যেক 1793, 1813, 1833 প্রতি বছর কোনো না কোনো সনদ আইন বা চার্টার অ্যাক্ট বারবার আসছে, যে চার্টার অ্যাক্টের মাধ্যমে কি হচ্ছে, বিভিন্ন চার্টার অ্যাক্ট বা রেগুলেটিং আইন আসছে, যেখানে কি হচ্ছে বিভিন্ন নিয়ম, বিভিন্ন রোধ করার প্রচেষ্টা, বিভিন্ন একচেটিয়া বাণিজ্য খর্ব করার প্রচেষ্টা করা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে। এর মধ্যে কোন সনদ আইন বা কত সালের সনদ আইন যেখানে বাণিজ্যের অধিকার হারাচ্ছে? এক্ষেত্রে অ্যান্সার হবে 1813। 1813 সালে কিন্তু বাণিজ্যের অধিকার হারাচ্ছে, যার মাধ্যমে এটা বলা হচ্ছে যে অন্যান্য ব্রিটেনের কোম্পানি যদি ভারতে আসে তারাও কিন্তু বাণিজ্য করতে পারবে। ওকে, আবার এই 1833 সালের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট বলে রাখি, 1833 সালের পরে কিন্তু যে ভারতের সঙ্গে যে চীনের চা ব্যবসায়ী, এটা কিন্তু নিষিদ্ধ করা হয়। মানে চা ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা বাধ্যবাধকতা তৈরি করা হয় এই 1833 সালে। এইটাও কিন্তু মনে রাখার ব্যাপার, এটাও কিন্তু কোশ্চেন আসে। এই কোশ্চেনটা এসেছিল WBCS men's 2019 সালে, WBCS men's পরীক্ষার কোশ্চেন। দেখো আমাদের ডিটেলসে পড়লে কিন্তু পারা সম্ভব। পরের কোশ্চেন, ভারতে আসার সমুদ্রপথকে আবিষ্কার করেন? সহজ কোশ্চেন, অ্যান্সার বারবার রিপিট হচ্ছে, Vasco da Gama. Vasco da Gama. তাই দেখো ভাস্কো ডা গামা দিয়ে কোশ্চেন কিন্তু প্রায়শই আসতে লক্ষ্য করা যায়, প্রায়ই আসতে লক্ষ্য করা যায়। ঠিক আছে, দেখো ভারতে পর্তুগিজদের প্রাথমিক রাজধানী কোথায় ছিল? যথেষ্ট ইম্পর্টেন্ট, WBCS men's 2015-র প্রশ্ন। আমি লিখে রাখছি তোমাদের যাতে কোশ্চেনের কোন কোন বছর কোন কোন কোশ্চেন এসছে সেটা কিন্তু হচ্ছে, ভুল বললাম সরি, 19 না 2015 সালে, 15 সালে WBCS মেন্সের কোশ্চেন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে অপশান বি, কোচিন। প্রাথমিক রাজধানী ছিল কোচিন। পরবর্তী ক্ষেত্রে এই কোচিন থেকে কোথায় স্থানান্তরিত হয় এটাও কিন্তু প্রশ্ন। কোথায় স্থানান্তরিত হয়? 1530 সালে এটা কিন্তু গোয়ায় স্থানান্তরিত হয়। দেখো একটা কোশ্চেন করতে করতে কিন্তু আমি অ্যাডেড ইনফরমেশন বা যেটুকু বলার প্রয়োজন যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের জানার প্রয়োজন, কারণ ওই সময় আলফানসো আলবুকার্কের নীল জল নীতি বা ব্লু ওয়াটার থিওরি কিন্তু গুরুত্বপূর্ণ। এই টপিকগুলো যে কোনো পরীক্ষার জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত অবস্থানগুলির মধ্যে কোথায় ডাচরা, ডাচ বলতে ওলন্দাজ বা নেদারল্যান্ডের অধিবাসীদের বলা হয়, তারা প্রথম কারখানা কোথায় স্থাপন করেন? যথেষ্ট গুরুত্বপূর্ণ, কোথায় স্থাপন করে? এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে অপশান বি, পুলিকটে। মনে রাখা ব্যাপার যে প্রথম ডাচরা তাদের প্রথম কারখানা স্থাপন করেন কোথায়? পুলিকটে। ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখাটা উচিত। এই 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 কোশ্চেন এসছিল IAS পরীক্ষা 2003 সালে। ঠিক আছে, তাহলে প্রথম কারখানা গড়ে তোলে পুলিকটে, পুলিকটে কারখানা। তো এর কিছু কিছু জায়গায় একটা উল্লেখ করা থাকে, মানে এটা যদি অপশান নেই, অ্যাকচুয়ালি যদি বলা হয় প্রথম কারখানা, এখানে বলেছে না নিম্নলিখিত অবস্থানগুলির মধ্যে, তাই অ্যান্সার হলো পুলিকট। পুলিকট অ্যাকচুয়ালি গড়ে তোলে 1610 সালে, কিন্তু যদি বলা হয় সর্বপ্রথম, যদি কোনো নিম্নলিখিত না বলা হয়, যদি জিজ্ঞেস করা হয় যে ডাচরা প্রথম কোথায় করে, তখন কিন্তু অ্যান্সার হবে যে মসলুপত্তনম। ঠিক আছে, মসলুপত্তনম। এই মসলুপত্তনমে কত সাল? এটা কিন্তু 1600 1705 সালে। 1605 সালে কিন্তু প্রথম, এটা কিন্তু প্রথম। আর নিম্নলিখিতগুলির মধ্যে যদি বলা হয় তখন অ্যান্সার হবে পুলিকট। কেন পুলিকটে হচ্ছে, সরি ভুল লিখেছি আমি, বলেছি ঠিক ভুল লিখেছি ভুল, 1610 সাল মনে থাকবে। এরপরে কোথায় হয়? ভীমনিপত্তনম, চিনপুর, এর কাসিম বাজার, বিভিন্ন জায়গায় কিন্তু ডাচরা নিজের নিজের কারখানা তথা দুর্গ গড়ে তুলতে সক্ষম হয়। ঠিক আছে, চল পরে কোশ্চেন, কলকাতাকে আলীনগর নামকরণ করেন কে? কলকাতাকে আলীনগর নামকরণ করে কে? সহজ কোশ্চেন, একদম সহজ, সিরাজউদ্দৌলা, যথেষ্ট সহজ কোশ্চেন। পরের কোশ্চেন, কোন বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি লাভ করে? SSC CGL, CHSL, WBP, WBCS প্রতিটা পরীক্ষার জন্য কমন কোশ্চেন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অপশান ডি, 1765 সাল। মনে রাখার ব্যাপার, 1765 সালে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি লাভ করে, মনে রাখা দরকার, যথেষ্ট ইম্পর্টেন্ট। ডেটও যদি বলে রাখি তাহলে বলে রাখা তো উচিত, কোন ডেট? 1765 সালের 12ই অগাস্ট। বার্ষিক 26 লক্ষ টাকা করের বিনিময়ে মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলার সুবেদারি অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে। ঠিক আছে, এটাকে কি, এটাই হচ্ছে দ্বৈত শাসন নামে পরিচিত, কারণ নবাবের হাতে সুবের আইন শৃঙ্খলার দায়িত্ব হয়, এটাই কিন্তু দ্বৈত শাসন, যথেষ্ট ইম্পর্টেন্ট, ভালো করে শুনে রাখা প্রয়োজন। এই কোশ্চেন কিন্তু প্রতিটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের কোশ্চেন, 1764 সালে বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিল? আমি যখনই দেখো, এটা তো অনলাইন ক্লাসে বলছি তো, যখনই অফলাইন ক্লাস করিয়েছি বা বিভিন্ন যখন লেকচার বা বিভিন্ন যখন জায়গায় যখন এই টপিকটা আলোচনা হয়েছে, যখনই বক্সারের যুদ্ধ টপিকটা বলি না, কে নবাব ছিল, চোখ বন্ধ করে স্টুডেন্টরা অ্যান্সার বলে দেয় মীর কাসিম, যেটা কিন্তু সম্পূর্ণ ভুল। এক্ষেত্রে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে মীর জাফর। মীর কাসিম বাংলার ওই মানে কি বলবো, বাংলার বিরুদ্ধে, বাংলা ঠিক বলা উচিত হবে না, তৎকালীন লর্ড ক্লাইভের বিরুদ্ধে বিদ্রোহ করেন আরো অনেক মানে আঞ্চলিক সঙ্গীদের নিয়ে। কিন্তু তৎকালীন বাংলার নবাব কে ছিল? নবাব ছিল পুনরায় নবাব পদে অধিষ্ঠিত হয় বেশ হাতের খেলনার পুতুলের মতো মীর জাফর। অ্যান্সার কিন্তু মীর জাফর হবে, মীর কাসিম কিন্তু কেউ ভুলেও করো না, এটা যথেষ্ট ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা প্রায় পরীক্ষায় আসতে লক্ষ্য করা যায় আর স্টুডেন্টরা কিন্তু এটাকে ভুল করে। বারবার বলছি শোনো, এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যে কে ছিল? মীর জাফর ছিল। নবাব অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং দিল্লির বাদশাহ শাহ আলমের সঙ্গে মিলিত হয়ে মীর কাসিম যুদ্ধ করেছিল বটে, কিন্তু বাংলার বিতাড়িত হয়েছিল তখন মীর কাসিম। বাংলার ওই সময় নবাব পদে অধিষ্ঠিত ছিল মীর জাফর, মনে রাখার ব্যাপার। ওকে, চল next question, the black hole tragedy 1756 কোন শহরে ঘটে? দেখো, এই ব্ল্যাক হোল ট্র্যাজেডি আর একটা বিশেষ নাম হচ্ছে অন্ধকূপ হত্যা, যেটা ঘটে হচ্ছে কলকাতায়। মনে রাখার ব্যাপার, খুব ইন্টারেস্টিং প্রশ্ন, কোশ্চেন আসে, এমনকি 1756 সাল দিয়েও কোশ্চেন আসে যে ব্ল্যাক হোল ট্র্যাজেডি কোন সময় ঘটেছিল। ওকে, পরের প্রশ্ন, সিরাজদৌল্লা কবে সিংহাসনে বসে? দেখো সহজ প্রশ্ন, এটা নিয়ে ডিসকাশন তেমন করছি না, 1756 সাল। পরের প্রশ্ন, বাংলার শাসক হিসাবে মুর্শিদ কুলি খাঁয়ের উত্তরসূরি কে ছিল? এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। দেখো, যখন বাংলার আমরা টপিকটা পড়বো, বাংলা কেন, যদি তুমি হায়দ্রাবাদ পড়ো, মহীশূর পড়ো, অযোধ্যা পড়ো, ক্রোনোলজি বা সালের ওপর ডিপেন্ড করে পরপর নামগুলো কিন্তু পড়ে রাখাটা ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? এইগুলো দিয়ে কোশ্চেন দেয়। তাহলে কি হবে, মুর্শিদ কুলি খাঁর উত্তরসূরি কে ছিল? উত্তর ছিল সুজাউদ্দিন। উত্তরসূরি বলতে পরে কে বসছে, পূর্বসূরি বলতে আগে কে বসছে, দুটোই বর্তমান এক্সামের কিন্তু ট্রেন্ড, মনে রাখার ব্যাপার এটা। বাংলার প্রথম স্বাধীন নবাবকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলার প্রথম স্বাধীন নবাব, বাংলার প্রথম স্বাধীন নবাব হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। মনে রাখার ব্যাপার, ইন্টারেস্টিং কোশ্চেন আর কমন টাইপের কোশ্চেন, প্রতিটা পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বাংলার প্রথম স্বাধীন নবাব হচ্ছে মুর্শিদ কুলি খাঁ, ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখার ব্যাপার। পরের কোশ্চেন দেখে নাও, মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী ঢাকা থেকে কোথায় স্থানান্তরিত করেছিল? ঢাকা থেকে স্থানান্তরিত করেছিল মুর্শিদাবাদে, নিজের নামাঙ্কিত শহর, যা এখনো বাংলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ শহর। ঠিক আছে, চলো, বক্সারের যুদ্ধে কে পরাজিত হয়? সহজ কোশ্চেন। বক্সারের যুদ্ধে একজন পরাজিত হয়নি, হয়েছিল একটি মিলিত শক্তি, যে মিলিত শক্তির মধ্যে ছিল মীর কাসিম, দ্বিতীয় বাদশাহ শাহ আলম আর হচ্ছে সুজাউদ্দৌলা অযোধ্যার নবাব, মিলিত শক্তি কিন্তু পরাজিত হয়েছিল। তারপরে কোশ্চেন, ভারতবর্ষে ইংরেজ আধিপত্য স্থাপনের ইতিহাসে কোন যুদ্ধটি অধিক গুরুত্বপূর্ণ? দেখো, অনেকে অ্যান্সার করে, অনেকে অ্যান্সার বলবে পলাশী যুদ্ধ না, পলাশী যুদ্ধ নয়। এক্ষেত্রে অ্যান্সার কি? এখানে অ্যান্সার হচ্ছে বক্সারের যুদ্ধ। কেন? এর কারণ হলো পলাশী যুদ্ধে শুধুমাত্র বাংলা সিরাজকে হারিয়েছিল, সিরাজউদ্দৌলাকে হারিয়েছিল, কিন্তু বক্সারের যুদ্ধে তিনটে শক্তিকে হারানোর দরুন একদম বাংলা, বিহার, উড়িষ্যা, দিল্লি পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ অংশ একদম বিরোধী শূন্য হয়ে গিয়েছিল। তাই ওই গোটা অংশ কিন্তু মানে দখলে এসছে সেই অর্থে বলা উচিত হবে না, বলবো যে একচেটিয়া বাণিজ্যর একটা পথ সুগম হয়ে যায়, পরবর্তীকালে যেটাই শাসন কার্যের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়। ওকে, চল পরে কোশ্চেন, পেশোয়া ব্রিটিশদের অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করে কোন সন্ধির দ্বারা? খুব ভালো কোশ্চেন। পেশোয়া ব্রিটিশদের অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করে কোন সন্ধির দ্বারা? কি অ্যান্সার হবে? ভালো কোশ্চেন। অ্যান্সার হবে বেসিনের সন্ধির দ্বারা। বেসিনের সন্ধি কত সাল? বেসিনের সন্ধি মনে রাখা উচিত 1802 সাল। ভালো করে শোনো, 1802 সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও ইংরেজের সঙ্গে একটা বেসিনের চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হন, যে বেসিনের চুক্তির মাধ্যমে অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করে নিতে এক প্রকার উনি মানে স্বতঃস্ফূর্তভাবে কখনোই হয়নি, এটা বাধ্য হয়েছিলেন, মনে রাখা উচিত। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন যুদ্ধটি সমাপ্ত হয়েছিল শ্রীরঙ্গপত্তনমের সন্ধির মাধ্যমে? ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু, প্রতিটা যুদ্ধ মনে রাখা উচিত। তাহলে শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধ কত সাল? এটা হচ্ছে 1792 সাল। কোন যুদ্ধ চলছিল 1790 সাল থেকে? 1790 সাল থেকে শুরু হয় তৃতীয় ইঙ্গো মহীশূর যুদ্ধ। মনে রাখার ব্যাপার, ইঙ্গো মারাঠা যুদ্ধ আছে কিন্তু। তাহলে অ্যান্সার কি? ইঙ্গো মহীশূর যুদ্ধ। ওকে, চলো পরে কোশ্চেন, 1799 সালে শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধে কোন শাসক পরাজিত হয়? ভালো কোশ্চেন, সহজ কোশ্চেন। শ্রীরঙ্গপত্তনম বলতেই টিপু সুলতান, মনে রাখার ব্যাপার। সহজ কোশ্চেন ছিল, এইরকম কোশ্চেন কিন্তু পরীক্ষায় প্রায় আসতে লক্ষ্য করা যায়। নেক্সট কোশ্চেন, কে, এটা হে হবে না, সরি কে হবে, কে হিন্দুত্ব ধর্মরক্ষক উপাধি গ্রহণ করেছিলেন? কি হবে এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে শিবাজি। ঠিক আছে, সহজ কোশ্চেন, প্রায় প্রত্যেকেই এই কোশ্চেনের উত্তর তোমরা জানো। পরে কোশ্চেন, কাকে শের ই পাঞ্জাব বলা হয়? শের ই পাঞ্জাব কাকে বলা হয়? শের ই পাঞ্জাব বলা হয় রঞ্জিত সিংকে, মনে রাখার ব্যাপার। দেখো, আঞ্চলিক শক্তির উত্থানের মধ্যে বাংলা, অযোধ্যা, মহীশূর, হায়দ্রাবাদ এবং পাঞ্জাব আমাদের কিন্তু খুব ভালো করে রেডি করা প্রয়োজন। খুব ভালো করে রেডি না করলে এই টপিকটা কিন্তু মিস হয়ে যাবে। পরে কোশ্চেন, কে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন? প্রবর্তন করেছিলেন কে হবে? লর্ড ওয়েলেসলি। ঠিক আছে, লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন, রঞ্জিত সিং এর সঙ্গে ইংরেজদের অমৃতসরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? খুব ভালো কোশ্চেন কিন্তু। দেখো, রঞ্জিত সিং সঙ্গে ইংরেজদের, অ্যাকচুয়ালি ইংরেজদের বলবো না, ইংরেজদের পক্ষে চার্লস মেটক্যাফের সঙ্গে এই চুক্তি স্বাক্ষরিত হয়। তখন গভর্নর জেনারেল কে ছিল? লর্ড মিন্টো। এই অমৃতসরের চুক্তি স্বাক্ষরিত হয় 1809 খ্রিস্টাব্দে। এই ফ্যাক্টগুলো কিন্তু মনে রাখা উচিত, কে ছিল, কার সঙ্গে হয়েছিল, কত সালে হয়েছিল, যথেষ্ট ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার জন্য। এই কোশ্চেনটা এসেছিল WBCS মেন্স, তোমরা খুলে দেখে নিতে পারো, যদি কোশ্চেন থাকে দেখে নিতে পারো, 2017-তে এসেছিল। দেখো WBCS এর প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এইগুলো একটা কোশ্চেন হিসাবে মনে রাখাটা আবশ্যক। নেক্সট দেখো, টিপু সুলতান এর রাজধানী কোথায় ছিল? দেখো টিপু সুলতানের সাম্রাজ্য ছিল মহীশূর, যার রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনম। দেখো খুব ভালো করে মনে রাখবে এগুলো। নেক্সট প্রশ্ন, আচ্ছা রিপিট হয়েছে। নেক্সট প্রশ্ন দেখে নাও, কে শিখদের সামরিক জাতিতে পরিণত করে? অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে গুরু গোবিন্দ সিং। ভালো করে দেখো, প্রতি দশম গুরু কোন সময় কি হয়, কোন সময় খালসা প্রবর্তিত হয়, কোন সময় শিষ্য কোথায় হয়েছে, মানে শিষ্যের সংখ্যা বৃদ্ধি পায়, কোন সময় যে কৃপান ব্যবহার শুরু হয়, এগুলো কিন্তু জেনে রাখাটা উচিত। ওকে, পরের প্রশ্ন, মারাঠা রাজনীতির চাণক্যকে বলা হয়? খুব কমন প্রশ্ন, এই কোশ্চেনটা যথেষ্ট কমন প্রশ্ন। এই কোশ্চেনটা এসএসসি, সিজিএল, সিএইচএসএল, রেলের পরীক্ষায় প্রায় আসতে লক্ষ্য করা যায়। অ্যান্সার কি হবে? অপশন সি, নানা ফড়নবিস। খুব ইম্পর্টেন্ট, রানা ফড়নবিস। নেক্সট কোশ্চেন, বেসিনের সন্ধি কবে হয়েছিল? আমি প্রিভিয়াস আলোচনা করেও নিয়েছি, অপশন সি 1802 সাল। নেক্সট কোশ্চেন, শিবাজির পরে সিংহাসনে কে বসেন? শিবাজির পরে সিংহাসনে কে বসেন? এই কোশ্চেনগুলো কিন্তু মনে রাখা প্রয়োজন। কে বসেন? শিবাজির পরে সিংহাসনে বসেন শম্ভুজি। এর পরে যদি আমি কোশ্চেন একটা পাল্টা অ্যাড করে দিই, এই শম্ভুজি কত সালে সিংহাসনে বসেন? কি হবে? শম্ভুজি সিংহাসনে বসেন 1680 সালে। মনে রাখার ব্যাপার কিন্তু, যথেষ্ট মনে রাখার ব্যাপার। নেক্সট কোশ্চেন, কোন গ্রন্থে নীল চাষিদের দুর্দশার কথা ব্যক্ত হয়? কোন গ্রন্থে নীল চাষিদের দুর্দশার কথা ব্যক্ত হয়? কি হবে? নীল দর্পণ। নীল দর্পণ নাটকে নীল চাষিদের ডিটেলসে নীল চাষিদের সম্পর্কে দুর্দশার কথা, অত্যাচারের কথা কিন্তু বিব্রত রয়েছে। নেক্সট কোশ্চেন, কোন বছর সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল? এক্ষেত্রে অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে 1855-56। এই কোশ্চেনগুলো মনে রাখা প্রয়োজন। বিদ্রোহ টপিকটাও আমাদের কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, ভিল বিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? ছোটনাগপুর মালভূমি অঞ্চল, সিংভূম, সাতারা, খানদেশ। এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে অপশান ডি, খানদেশ। মনে রাখার ব্যাপার কিন্তু, অপশান ডি খানদেশ। খানদেশে কিন্তু শুরু হয়েছিল এই ভিল বিদ্রোহ। নেক্সট, কোন জায়গাকে সাঁওতালরা দামিন ই কোহ বলতো? দামিন ই কোহ বলতো রাজমহল পাহাড় অঞ্চলে। এই রাজমহল পাহাড়ের একটি ভৌগোলিক গুরুত্ব রয়েছে। এই রাজমহল পাহাড়ের পরবর্তী অংশই গঙ্গার নিম্নগতি নামে পরিচিত। হরিদ্বার থেকে রাজমহল পাহাড় মধ্যগতি, গঙ্গোত্রী থেকে হরিদ্বার পর্যন্ত উচ্চগতি। এটা কিন্তু টপিক থেকে বেরিয়ে যাচ্ছি বটে, রাজমহল পাহাড় শুনে মনে হলো বলে দিলাম। দেখো রাজমহল পাহাড় কিন্তু ইতিহাসের ক্ষেত্রে যথেষ্ট উল্লেখযোগ্য। নেক্সট কোশ্চেন, নীল বিদ্রোহ নিম্নলিখিত কোন পত্রিকায় নিয়মিতভাবে আলোকপাত করা হতো? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হিন্দু প্যাট্রিয়ট। মনে রাখা দরকার, হিন্দু প্যাট্রিয়ট। পরে কোশ্চেন, তিতুমির কিসের সঙ্গে যুক্ত ছিলেন? তিতুমির যুক্ত ছিলেন ওয়াহাবি আন্দোলনের সঙ্গে। তিতুমির যুক্ত ছিলেন কোন আন্দোলনের সঙ্গে? ওয়াহাবি আন্দোলন, যথেষ্ট ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, কে কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? দেখো আস্তে আস্তে এই কোশ্চেনগুলো আলোচনা করতে গেলে সহজেই মনে হবে। প্রতিষ্ঠা করছেন কে? Sir William Jones, option C, Sir William Jones, মনে রাখার ব্যাপার, স্যার উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন ব্যক্তি হিন্দু বালিকা বিদ্যালয়ের সম্পাদক হিসেবে পরিচিত, যেটি পরবর্তী ক্ষেত্রে বেথুন বালিকা বিদ্যালয় নামে খ্যাত? কার কথা বলা হচ্ছে? এর কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অ্যান্সার হবে। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছে হিন্দু বালিকা বিদ্যালয়ের প্রথম সম্পাদক ছিলেন। নেক্সট, বসু বিজ্ঞান মন্দির কত সালে প্রতিষ্ঠিত হয়? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় 1917 সালে। 2016 সালে শতবর্ষ অনুষ্ঠান হয়েছিল কলকাতার রাজাবাজারে। নেক্সট, নিম্নের কে সরকারিভাবে মহিলাদের জন্য শিক্ষা ব্যবস্থা গড়ে তোলেন? এক্ষেত্রে অ্যান্সার কি? লর্ড ডালহৌসি। সরকারিভাবে বলতে কি, উনি প্রথম মহিলাদের শিক্ষার জন্য স্কুল প্রতিষ্ঠা করেন এবং কলেজ থেকে আরম্ভ করে উচ্চশিক্ষা প্রতিষ্ঠার কথা উল্লেখ করেন। নেক্সট, এটা ডবল রিপিট হলো। Next question, the life divine, the life ডিভাইনের কে রচনা করেন? লাইফ ডিভাইন রচনা করেন অরবিন্দ ঘোষ। মনে রাখা উচিত, লাইফ ডিভাইন রচনা করেন অরবিন্দ ঘোষ। নেক্সট কোশ্চেন, সন্ধ্যা পত্রিকা 1904 সালে কে প্রকাশ করেন? WBCS 2021-এর প্রিলিমিনারি এসছে, WBCS 2021 সালে কিন্তু এসছে সন্ধ্যা পত্রিকা। কি হবে? ব্রহ্মবান্ধব উপাধ্যায়, খুব ইম্পর্টেন্ট, ব্রহ্মবান্ধব উপাধ্যায় হচ্ছে। নেক্সট কোশ্চেন, 1852 সালে গুজরাটি ভাষায় সত্যপ্রকাশ পত্রিকাটি কে প্রকাশ করেন? দেখো একটা জিনিস বলে রাখি, যারা মোটামুটি সিনেমা দেখার প্রতি একটা হবি রয়েছে, কদিন আগে গত বছর মেবি একটা সিনেমা রিলিজ করেছিল মহারাজ বলে। এই মহারাজ সিনেমাটা কিন্তু এই সত্যপ্রকাশের কথা উল্লেখ রয়েছে, যার অ্যান্সার কি হবে? করসন দাস মুলজি। হিন্দু ধর্মের গোঁড়ামি এবং খুব খারাপ কিছু নিয়মাবলী বা একটা রীতিনীতির বিরুদ্ধে কিন্তু উনি লড়াই করেছিলেন এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার দরুন সেই সমস্ত রীতিনীতি বন্ধ করতে বাধ্য হয়। ওকে, চলো আজকে শেষ প্রশ্ন, সোমপ্রকাশ সংবাদপত্র কে প্রকাশ করেন? সোমপ্রকাশ সংবাদপত্র প্রকাশ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মনে রাখার ব্যাপার। দেখো প্রায় 75টার মতো কোশ্চেন ডিসকাস করলাম। তোমাদের এই টপিকগুলো আমি ক্লাসে আলোচনাও করিয়েছি, স্টাডি মেটেরিয়ালও প্রোভাইড করেছি। তোমাদের ভালো করে নোট ডাউন করে নাও, এই রোববার মক টেস্টে এই টপিকটা যেন খুব ভালো করে হয়। দেখো, আধুনিক ভারতের ইতিহাসে এটা প্রথম প্র্যাকটিস সেট, আমি টোটাল 10টি প্র্যাকটিস সেট আলোচনা করব, তার মধ্যে একটি মাত্র হলো। এবার এখনো পর পর আমরা কিন্তু প্রতি সপ্তাহে একটা করে আলোচনা করে নেবো। লাইভ ক্লাসে উপস্থিত থেকো, আমি রেকর্ডিং তোমাদেরকে এইভাবেই প্রোভাইড করতে থাকবো। ওকে, চলো আজকে তাহলে এতটাই।